আসসালামু আলাইকুম, ওয়ানিয়াস ফ্যাশন থেকে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমেই আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের এই luxurious Delhi boutique three piece কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই আপনার ঈদ উপলক্ষে এসেছে, যেগুলো কিনা সম্পূর্ণ নতুন এবং সম্পূর্ণ আনকমন, সম্পূর্ণ ইউনিক। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু আনকমন। এই যে দেখুন আপনার কাটওয়ার্কের কাজ করা না, এই যে কাটওয়ার্কের কাজ করা জিনিসটাতে খুব সুন্দরভাবে করা রয়েছে।
বোরিং কাজ করা। জি,
আর গলার কাজটা দেখুন, গলার কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংটা করা রয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত কাটওয়ার্কের কাজ করা। আর নিচের দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, দামানের অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। এটার স্লিপটা থাকবে পাশে, এই যে দেখুন স্লিপটা, স্লিপটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে, খুবই সুন্দর। এটার ইনার এবং সেলোয়ার আপনার একসাথেই রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ইউনিক একটি ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন।
এটা সালোয়ারের দুই পায়ে দুইটা কাজ থাকবে।
এটা সেলোয়ারে ইউজ করার জন্য এটা। তো ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু খুবই বড় একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না। সম্পূর্ণ দিল্লি বুটিক্সের আনকমন এবং unique Eid collection three piece. এগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল। প্রাইসটা কত করে থাকবে?
প্রাইস থাকবে তিন তিন হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। এটার কালার থাকবে তিনটি কালার। এই যে দেখুন একটি কালার, এই কালারটা যেন কি কালার বলে,
এটা পিচ কালার,
পিচ কালার। এই যে দেখুন, এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন। যারা পিচ কালারের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। আর কাটওয়ার্কের কাজগুলো কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর করেছে, যা খুবই খুবই ইউনিক। আর ইনার এবং নিচের ইহকের মানে সেলোয়ারে ইউজ করার জন্য লেসটা দিয়ে দেওয়া হয়েছে। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ওড়না। প্রাইস মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ।
তো এগুলো কিন্তু সরাসরি অর্ডার করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি নিজে শপে এসে দেখে অনেক অনেক ঈদ কালেকশনের মধ্যে থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি বেছে নিতে পারেন। এই যে পেস্ট কালারের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দরভাবে মানাবে আপনাদেরকে, আমি নিঃসন্দেহে এটা বলতে পারি। সেলোয়ার থাকবে সাইড, ইনার এবং সেলোয়ার একসাথেই থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, এই যে দেখুন ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটি, খুব বড় সড়ো একটি ওড়না। জর্জেটের ওড়না মূলত এত বড় হয় না, কিন্তু আমাদের এই কালেকশনগুলো অনেক বড় ওড়না দিয়ে তৈরি করা হয়েছে।
তো এটার প্রাইস থাকছে তিন হাজার পঞ্চাশ।
এখন আপনাদেরকে নতুন আরেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই ড্রেসটাও খুবই ইউনিক, গর্জিয়াস কাজ করা। এই যে দেখুন, এটাও পিচ কালারের ভিতরে, উপর থেকে নিচ পর্যন্ত দেখুন খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে। আর নিচের দামানের অংশে এটাতেও কাটওয়ার্কের কাজ করা রয়েছে ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই আনকমন, যা সরাসরি আপনারা না দেখলে কল্পনাই করতে পারবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস এবার আমাদের ওয়ানিয়াস ফ্যাশনে এসেছে। এই যে দেখুন, এটাতে আপনার সেলোয়ারে ইউজ করতে পারবেন।
স্লিভের অংশটা পাশ থেকেই যাবে। আর এই যে ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক সুন্দর। যারা লাক্সারিয়াস ড্রেস খুঁজছেন অথচ মন মতো পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের ওয়ানিয়াস ফ্যাশনটা একটু ভিজিট করে যেতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। এই যে দেখুন, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার সালোয়ার এবং ইনার এবং ইহকের কাপড়টা সাথেই দেওয়া রয়েছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ।
এটারও প্রাইস থাকছে তিন হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইসও থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। তো এটা কি আরেকটা নতুন ডিজাইন? না, ওইটারই কালার, ওইটারই কালার।
ওইটারই কালার, ওইটারই চারটা কালার,
এই যে বেগুনি পার্পেল কালার, এটা এটাও উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখুন, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ডিজাইন।
লাইট পার্পল,
সালোয়ার এবং ইনার পাশেই রয়েছে। এবং ওড়নাটা দেখুন, এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ওড়না, খুবই বড় একটি ওড়না। তো আজকের ব্লগের লাস্ট কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট কালেকশনটা খুবই সুন্দর থাকবে এবং খুবই ইউনিক থাকবে। এই যে দেখুন, এই কালারটা কিন্তু খুবই জোস, খুবই জোস। এটাকে জলপাই কালার বলে না, আঙ্গুর কালার বলে।
আঙ্গুর কালার,
এই যে দেখুন কাটওয়ার্কের কাজটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত কাজটা একটু দেখে নিন। চয়েস হয়ে থাকলে কথা না বলে এখনই আপনারা অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি শপটি ভিজিট করে আপনাদের পছন্দ করে অনেক অনেক ড্রেসের মধ্য থেকে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকবে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ।
তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।